ভরা রাস্তায় পুলিশকে ফেলে পেটালেন তৃণমূল কাউন্সিলর। এমন কাজের পর ওই কাউন্সিলরের যুক্তি, উনি সিপিএম করত, তারপর বিজেপি। ভিডিওটি পোস্ট করেছেন আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তুভ বাগচী। এরপর থেকেই শোরগোল পড়ে যায় নেট দুনিয়ায়। জানা যাচ্ছে, লোকসভা ভোটের সময় ব্যানার লাগানো নিয়ে বচসা বাঁধে। অভিযোগ, সে সময় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে কর্তব্যরত এসআইকে মারধর করার অভিযোগ ওঠে কাউন্সিলর রমেশ সাউয়ের বিরুদ্ধে। সূত্রের খবর, সে সময় দুপক্ষকে থানায় বসিয়ে তৎকালীন টিটাগড় থানার আইসি মধ্যস্থতা করে মিটিয়ে দেন। কৌস্তভ বাগচির পোস্ট করা সেই ভিডিও আবার প্রকাশ হতেই অস্বস্তিতে শাসক শিবির।
ব্যারাকপুরে লোকসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের একটা ধারাবাহিক প্রচার ছিল যে ব্যারাকপুরে গুন্ডারাজ খতম করতে হবে। আমি ইতিমধ্যেই একটি ভিডিও পোস্ট করেছি সমাজ মাধ্যমে এবং ব্যারাকপুরে তিরিশে এপ্রিলের ঘটনা, রাত্রির এগারোটার সময় পুলিশের একজন সাব ইন্সপেক্টর, ব্যারাকপুর কমিশনারেটে কর্মরত ট্রাফিক ডিপার্টমেন্টের একজন সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায় নাম ওনার, ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূল নেতা এবং তার পুত্র, তিনিও তৃণমূল নেতা বিমল সাউ এবং রমেশ সাউ, রমেশ সাউ কাউন্সিলর, তার ছেলের নাম বিমল সাউ, এবং তাদের নেতৃত্বে এক বিশাল গুন্ডা বাহিনী গিয়ে পুলিশে কর্মরত যে ভদ্রলোকের কথা আমি বললাম, ওমকার বন্দ্যোপাধ্যায়, তাকে বাড়ির সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করে, রাস্তায় ফেলে মারধর করে এবং মারধর যখন করেন তিনি পুলিশে উর্দি পড়া অবস্থায় ছিলেন। আমরা তো বারংবারই রাজ্যে বলি যে এই রাজ্যে বিরোধীদের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা নেই। দুর্ভাগ্যের বিষয়, এই রাজ্যে স্বয়ং পুলিশেরও নিরাপত্তা নেই। খুব খারাপ লাগছে দেখে আজকে তিরিশে এপ্রিল থেকে উনত্রিশে জুলাই হয়ে গেল, এখনো অবধি পুলিশের তরফে কোনো বন্দোবস্ত করা হয়নি। আমি ইতিমধ্যেই বিষয়টা নিয়ে খোঁজ খবর নিয়েছি এবং জানতে পেরেছি যিনি আক্রান্ত, যিনি যে পুলিশ কর্মচারী যিনি রয়েছেন, যিনি পুলিশ যে কর্মকর্তা রয়েছেন, যে সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায়, তাকে বিভিন্নভাবে ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে না এসব করে কোনো দরকার নেই, তুমি এসব করতে গেলে তোমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়ে যাবে, এ হয়ে যাবে, তোমার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয়ে যাবে, কারণ যতই হোক এরা সরকারি দলের লোক, এই সমস্ত বলে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। মাননীয় নগরপাল, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যিনি কমিশনার আছেন, তার কাছে আমার অনুরোধ যে দলদাস হিসাবে নয়, একজন পুলিশ ডিপার্টমেন্টের একজন পুলিশ পার্সোনাল হিসাবে নিজের সহকর্মীদের পাশে দাঁড়ান। আপনারা মানুষের পাশে দাঁড়ান না, বিরোধী দলের পাশে দাঁড়ান না, সেটা অন্য বিষয়, একজন সহকর্মীর পাশে তো অন্তত দাঁড়াবেন।
এক সংবাদ মাধ্যমে কাউন্সিলর বলেন, উনি এসে হেলমেট দিয়ে পেটায়, আমার বুকে ধাক্কা মারে, আমিও ধাক্কা মারি। এই ঘটনায় দল কি ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার বিষয়। Bureau report, Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।